শেরপুর জেলার নবীনগর এলাকায় শুরু হয়েছে দুশো বছরের পুরনো ঐতিহ্যবাহী পৌষ মেলা। প্রতি বছরের মতো এবারও পৌষ মাস এলেই নবীনগর এলাকা জুড়ে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। গ্রাম বাংলার ঐতিহ্য, সংস্কৃতি ও লোকজ জীবনের প্রতিচ্ছবি হিসেবে এই মেলা স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীদের আকর্ষণ করছে। মেলাকে কেন্দ্র করে নবীনগর এলাকায় বসেছে নানা রকম দোকানপাট। মাটির তৈরি খেলনা, বাঁশ ও বেতের সামগ্রী, হাতে তৈরি পিঠাপুলি, নকশি কাঁথা, ঘরোয়া মিষ্টান্ন সহ বিভিন্ন ঐতিহ্যবাহী পণ্যের সমাহার দেখা যাচ্ছে। বিশেষ করে ভাপা পিঠা, চিতই পিঠা, পাটিসাপটা ও খেজুরের রস দিয়ে তৈরি পিঠার দোকানগুলোতে ভিড় লক্ষ্য করা গেছে। পৌষ মেলায় শিশুদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, চরকি ও বিভিন্ন রকম খেলনা। পাশাপাশি সন্ধ্যার পর আয়োজন করা হচ্ছে লোকসঙ্গীত, বাউল গান ও গ্রামীণ সাংস্কৃতিক অনুষ্ঠান, যা মেলার আনন্দকে আরও বাড়িয়ে তুলছে। স্থানীয় প্রবীণদের মতে, এই পৌষ মেলা শুধু কেনাবেচার জায়গা নয়, এটি শেরপুর নবীনগরের সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই মেলার মাধ্যমে গ্রামীণ সংস্কৃতি টিকে আছে। মেলা আয়োজনে স্থানীয় প্রশাসন ও আয়োজক কমিটি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। পর্যাপ্ত আলোর ব্যবস্থা, স্বেচ্ছাসেবক ও আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে মেলাটি শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে।